ইসকনের খানা ঘেরা করো রে, একটা একটা ইসকন ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। ইসকনের খানা ঘেরো করো রে, ইসকনের খানা ঘেরো করো রে, একটা একটা ইসকন ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। তালবাহানা অনেক দেখেছি আর দেখবো না, এবার হবে মুসলমানের বিপ্লবের সূচনা। তালবাহানা অনেক দেখেছি আর দেখবো না, এবার হবে মুসলমানের বিপ্লবের সূচনা। দাবি দাবি একই দাবি, ওদের ওই ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, ধর্ষকদের ফাঁসির দাবি। নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে।
Style feature, next level, Walton, side by side fridge.
জবাব দেবো ঠিক কিনা ধরে বলেন। মোহতারাম হাজিরিন, আমরা যদি নবীর নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য, মসজিদ মাদ্রাসাকে, মুসলমানদেরকে রক্ষা করার জন্য ওলামায়ে কেরাম আমাদের যখন যেখানে যেভাবে ডাক দেয়, আমরা কি ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছি? ইনশাআল্লাহ। আমাদের ভয়ের কোনো কারণ নাই ভাই। মুসলমানরা তো ভয় পাইতে জানে না, আমরা তো সেই সে মুসলমান, আমরা খাজুরের ডালা দিয়ে মেসওয়াক করতে করতে বিজয় অর্জন করেছি, ঠিক কিনা বলে তো? আমরা তো সেই সে মুসলমান, আমাদেরকে উত্তপ্ত গরম তেলের মধ্যে চুবিয়ে চুবিয়ে মারা হয়েছে, তারপরে ইসলাম থেকে আমরা দূরে সরে যাই নাই। আমাদেরকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে ইসলাম থেকে মুসলমান দূরে সরে যায় নাই। এমন একটা গাছ ছিল না, একটা গাছও ফাঁকা ছিল না, প্রত্যেকটা গাছের মধ্যে ওলামায়ে কেরামদেরকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে শহীদ করা হয়েছে, তারপরে আমরা ইসলাম থেকে এক সুতা পরিমাণ দূরে সরে যাই নাই। আমরা আজকের পর থেকে এই প্রতিজ্ঞাবদ্ধ আমাদের হতে হবে। আহলে হক পন্থী ওলামায়ে কেরাম যদি গভীর রজনীতে রাতে তিনটা বাজে যদি আমাদেরকে ডাক দেয় ইসলামের জন্য, আমার নবীজির ইজ্জতকে হেফাজত করার জন্য, কাবা শরীফ নিয়ে যারা ব্যঙ্গ করে তাদের মোকাবেলা করার জন্য, আহলে হক ওলামায়ে কেরামদের জন্য, মসজিদ মাদ্রাসা রক্ষার জন্য, যখন যেভাবে যেই স্থান থেকেই আমাদেরকে আহলে হক ও আহলে হক ওলামায়ে কেরাম ডাক দেখ না কেন, আমরা ঝাঁপিয়ে পড়তে জিহাদের ময়দানে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা এই পর্যায়ে ইসলাম নিয়ে একটি সঙ্গীত পরিবেশনা করব, তারপরে মোনাজাতের মাধ্যমে আমরা আজকে এটি টানবো ইনশাআল্লাহ। ইসলামের বিজয় চাই, ধর্ষকদের পতন চাই, ইসলামের বিজয় চাই, কানে কানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ধর্ম যদি ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো? হে কেন কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, ইসকনদের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, ধর্ষকদের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, ঠিক না? নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে। একটা একটা ইসকন ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। নবীকে অবমাননা যারা করিবে, কড়াই ঘন্টায় মুসলমান তার হিসাব টানিবে, ঠিক না? নবীকে অবমাননা যারা করিবে, কড়াই ঘন্টায় মুসলমান তার হিসাব টানিবে। আলীর মতো সাহস দিয়ে ওমরের ওই হুঙ্কার দিয়ে, আলীর মতো সাহস দিয়ে ওমরের ওই হুঙ্কার দিয়ে কোরআনেরই ছায়া তলে আসতে হবে রে। একটা একটা ইসকন ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। ইসকনের ওই একটা খানা ঘেরাও করো রে, ইসকনের ওই একটা খানা ঘেরাও করো রে। একটা একটা ইসকন ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
Stella featuring next level. Walton, side by side fridge.